সকল জল্পনা কল্পনা অবসান করে অবশেষে বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। আসছে বছরের ফেব্রুয়ারি মাসে পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করার কথা ছিল, কিন্তু পাক ভারত দ্বন্দ্বের জন্য পাকিস্তানে যেতে রাজি হচ্ছে না ভারত। আর এতেই কপাল খুলে গেল বাংলাদেশের, কারণ বিকল্প ভেন্যু হিসেবে বাংলাদেশে আয়োজন করা হবে চ্যাম্পিয়ন ট্রফি। আইসিসির সাথে যদি বিসিবির একমত পোষণ হয়, তাহলেই এবারে চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক হতে যাচ্ছে বাংলাদেশ। আর এদিকে বাংলাদেশ কখনোই এই সুযোগ হাতছাড়া করতে চাইবে না, কেননা এই চ্যাম্পিয়ন ট্রফিতে ক্রিকেটের দুই পরাশক্তি একসাথে মুখোমুখি হবে। আর এই খেলা দেখার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করে cricket প্রেমী দর্শকরা। আর এই ম্যাচের মধ্য দিয়ে ইনকাম করা হয় প্রচুর টাকা। এই টাকাকে কখনোই হাতছাড়া করতে চাইবে না বাংলাদেশের cricket ম্যানেজমেন্ট। তাই এখন শুধু সময়ের অপেক্ষা, কিছুদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির এই বিশাল বড় আসর।